বাংলাদেশে আমরা এটাকে বলি শাপলা পাতা মাছ। এটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। প্রথমে এমনি লবণ পানি দিয়ে ধুয়ে, এরপরে ভিনেগারের পানির সাথে লবণ মিশিয়ে কিছুক্ষণ রেখে তারপরে আরও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমরা এটাকে রান্না করব। 1 চামচ হলুদ গুঁড়া আর একটু সামান্য এখানে মরিচের গুঁড়া 1.5 চামচ, হলুদ গুঁড়া 1.5 চামচ, তারপরে এটা তেজপাতা 4টা এলাচ, দারচিনি, সামান্য একটু কালো জিরার মেথি। আমি খাই, অন্য কেউ খেলে দিতে পারে, না খেলে নেই। এটা হচ্ছে গিয়ে দারচিনি, আদা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো, আর এটা হচ্ছে গিয়ে গোলমরিচ 4-5টা, দারুচিনি 3-4টা দিয়েছি। আর সাথে এখানে পেঁয়াজ বাটা 1.5 চামচ আর রসুন বাটাও প্রায় 1.5 চামচের মতো আমি ইউজ করেছি। পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এবার তেজপাতা, এলাচ, দারচিনি, লং এগুলো দিয়ে আরেকটু ভেজে নিব। ভাজা হয়ে আসছে। এখন আমরা রসুন আর পেঁয়াজের যে পেস্টটা সেটা দিয়ে দিব। কষানো ভালোভাবে হয়ে গেলে এখন এই উপকরণগুলো সব ঢেলে দিব। আর সামান্য একটু পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি তাতে মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আর একটু কিছুক্ষণ এটাকে ঢাকনায় রেখে 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব, এটা হতে থাকুক। মাংস ভালোভাবে একদম কষানো হয়ে গিয়েছে, একদম দেখতে মাংসের মতোই লাগছে। আমি কোনো পানি অ্যাড করিনি, সামান্য কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। এবার একটু সামান্য পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ হতে দিব। আমার শাপলা পাতা মাছ রান্না হয়ে গিয়েছে। আচ্ছা, আমার বাচ্চারা ঝোল পছন্দ করে, সেজন্য আমি একটু ঝোল রেখেছি। আপনারা যারা একদম ভুনা ভুনা খেতে চান তারা ভুনা ভুনাও করতে পারেন। আমি সামান্য একটু ঝোল রেখেছি। আর আমি একটু লবণ সব কিছু টেস্ট করার জন্য একটু ঝোল খেয়ে দেখেছি, একদম মনে হচ্ছে যে এটা কোনো গরুর মাংস রান্না করা। তা আপনারা ঘরে বানিয়ে খেতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমার রান্না শেষ। এখন আমি চুলা অফ করে দিব।